আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। দেখো, আমরা যদি ডানে বামে সামনে পিছনে যে কোনো দিকে তাকাই কিছু না কিছু দেখতে পাবো। এই যাই দেখতে পাই না কেন, যে পদার্থই দেখতে পাই না কেন, প্রত্যেকটা পদার্থকে যদি আমরা ভাঙি বিশ্লেষণ করি তাহলে তারা বিভিন্ন রকমের মৌল সমন্বয়ে গঠিত। তবে এই পদার্থগুলো ভাঙলে কিছু কিছু পদার্থ আছে যাদেরকে ভাঙলে আমরা একটাই মৌল পাবো, একই রকম মৌল পাবো। আবার এমন অনেক পদার্থ আছে যাদেরকে ভাঙলে আমরা একটা না একাধিক রকমের আমরা মৌল পেতে পারি। তো এই পদার্থকে ভাঙলে কারো বেলায় একরকম, কারো বেলায় একাধিক রকম, এটার উপর ভিত্তি করে এই পদার্থগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় মৌলিক পদার্থ, একটাকে বলা হয় মৌলিক পদার্থ, আর একটাকে বলা হয় যৌগিক পদার্থ। তো দেখো, আমরা যদি বলি এই মৌলিক পদার্থ, এখন আমরা যদি বলি এই মৌলিক পদার্থটা কি, তাহলে কি হলো যে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া, মানে একই রকম মৌল ছাড়া ও অন্য কোনো মৌল পাওয়া যাবে না, তাকেই বলবো আমরা মৌলিক পদার্থ। অর্থাৎ যাকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আমরা ওই পদার্থ মানে একই রকম মৌল ছাড়া একাধিক রকমের মৌল থাকে না, একই রকমের মৌল পাওয়া যাবে, এটাকেই বলবো আমরা মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ যেমন হতে পারে, আমরা কি আমরা সোনা ব্যবহার করি, লোহার অনেক কিছু ব্যবহার করি, তবে সেটা বিশুদ্ধ হতে হবে। অর্থাৎ বিশুদ্ধ যদি হয় সোনা, অর্থাৎ সোনা বা বিশুদ্ধ লোহা অথবা অক্সিজেন গ্যাস অথবা নাইট্রোজেন গ্যাস, এই যে দেখো বিশুদ্ধ সোনা হলে ওই সোনাটাকে যদি আমরা ভাঙি ওর মধ্যে সোনা ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। আবার একই রকম লোহা যদি হয় বিশুদ্ধ, তার মধ্যেও আমরা এই লোহা ছাড়া, আয়রন ছাড়া অন্য কিছু কিন্তু পাবো না। একই রকম অক্সিজেন গ্যাস, এই অক্সিজেন গ্যাসে ভাঙলে বিশ্লেষণ করলে ওর মধ্যে কি অক্সিজেন মৌলই থাকবে। একই রকম নাইট্রোজেন গ্যাস যদি হয়, ওটাকে যদি আমরা ভাঙিয়ে বিশ্লেষণ করি ওর মধ্যে নাইট্রোজেন ছাড়া আমরা কিন্তু দ্বিতীয় কোনো মৌল পাবো না। এই জন্য এদেরকে বলবো আমরা কি মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কি হলো? যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া তার মধ্যে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, একেই বলবো আমরা মৌলিক পদার্থ। এবার আসি দেখো একই রকম আমরা যদি বলি এটা হচ্ছে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ তাহলে কাকে বলবো? যৌগিক পদার্থের বিষয় ঠিক এটা হচ্ছে এক এমন রকমের পদার্থ, এটাকে যদি আমরা ভাঙি বা বিশ্লেষণ করি এর মধ্যে একের অধিক, দুই বা তারও অধিক রকমের মৌল পেতে পারি। এটা কি বলবো আমরা? যৌগিক পদার্থ। যেমন আমরা কমন সবসময় কিন্তু কি ব্যবহার করি? পানি খাই, পানি ছাড়া তো আমাদের চলবে না। কাজে এই যে পানি, পানির সংকেত কি? পানির সংকেত কিন্তু এটা এইচ টু ও। তার মানে দেখো পানির মধ্যে পানিকে ভাঙলে আমরা বিশ্লেষণ করলে দুইটা মৌল পাবো, অর্থাৎ এখানে আছে হাইড্রোজেন এবং অক্সিজেন, দুইটা ভিন্ন ভিন্ন কিন্তু পরমাণু পাওয়া যাচ্ছে। আবার আমরা যে লেখার জন্য যে চক ব্যবহার করি সেই চকের সংকেত কিন্তু কি? ক্যালসিয়াম কার্বনেট। অর্থাৎ দেখো এই যে চক, চকের মধ্যে তিন রকমের মৌল আছে, ক্যালসিয়াম আছে, কার্বন আছে, অক্সিজেন আছে। অর্থাৎ এই যে এক এই চককে ভাঙলে আমরা তিন রকমের মৌল পাবো, আবার পানিকে ভাঙলে দুই রকমের মৌল পাবো, হাইড্রোজেন অক্সিজেন। এই জন্য এদেরকে বলবো আমরা কি? যৌগিক পদার্থ। অর্থাৎ একই একই নয়, একাধিক মৌল পরস্পরের সাথে যুক্ত হয়ে আছে, এই জন্য এদেরকে বলছি আমরা যৌগিক পদার্থ। তাহলে এই বুঝলাম আমরা মৌলিক এবং যৌগিক পদার্থ। এরপরে আসি আমরা আরেকটু কথা, একটাকে বলবো আমরা এই যে পরমাণু, আরেকটা আসবে অণু। অণু পরমাণু, অণু পরমাণু শব্দটার অর্থ আমরা দেখো মৌলিক পদার্থ হোক যৌগিক পদার্থ হোক, যে কোনো পদার্থকে বিশ্লেষণ করলে ভাঙলে সেখানে একটাই হোক আর একাধিক হোক কি পাচ্ছি? মৌল বা পরমাণু পাচ্ছি। ঠিক আছে, এই যে একটা মৌল পাচ্ছি, এই মৌলগুলোই কিন্তু এক একটা কি? পরমাণু। অর্থাৎ দেখো পরমাণুটা আমরা এভাবে বলতে পারি যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, মানে এটা একটা মৌলিক পদার্থ, তার ক্ষুদ্রতম কণা, যার কি স্বাধীন অস্তিত্ব নেই। যেমন এখানে দেখো আমি লিখেছি অক্সিজেন গ্যাস, নাইট্রোজেন গ্যাস। এখন অক্সিজেন মৌল বা পরমাণু মানে কি? নর্মালি মনে করে এরকম একটা অক্সিজেন পরমাণু। এখানে কিন্তু অক্সিজেন অণু, অণুতে এখানে দুইটা পরমাণু আছে। আমি যদি অক্সিজেন পরমাণু তাহলে এরকম একটা ও, নাইট্রোজেনের পরমাণু মানে এন, হাইড্রোজেনের পরমাণু মানে এইচ। ঠিক আছে, এগুলো কিন্তু এক একটা পরমাণু, অর্থাৎ এটা ক্ষুদ্রতম কণা এবং এদের স্বাধীন অস্তিত্ব নেই। স্বাধীন অস্তিত্ব নেই মানে কি? অক্সিজেন গ্যাস কিন্তু কখনোই এরকম একটা অক্সিজেন পরমাণু হয়ে থাকতে পারে না। অক্সিজেন গ্যাস হয় কখন? দুইটা অক্সিজেন এসে একত্রিত হয়ে কিন্তু সেটা একটা থাকতে পারে। একসাথে থাকতে হলে অক্সিজেন গ্যাসের দুইটা অক্সিজেন পরমাণু লাগবে। তাই এই যে এটা একটা পরমাণু, কখনোই অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন এরকম একা একাই একক পরমাণু ভাবে থাকতে পারে না। এই জন্য বলা যায় স্বাধীন অস্তিত্ব নয়, কিন্তু ক্ষুদ্রতম একক রূপে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। এই এরা যখন যে কোনো যৌগ যখন বিক্রিয়া ঘটানো হয়, বিক্রিয়া ঘটাতে গেলে তখন কিন্তু ওই যৌগ বা অণু থাকা অবস্থায় বিক্রিয়া হয় না, তারা ভেঙে আলাদা আলাদা হয়ে পরমাণু হওয়ার পরে বিক্রিয়া হয়। যার জন্য এখানে বলা হয়েছে ক্ষুদ্রতম একক রূপে যারা কিন্তু সরাসরি কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে।
তবে যাদের মধ্যে কি হবে, ওই মৌলের কি হবে গুণাগুণ, মানে ওই মৌলের যে বৈশিষ্ট্য ধর্ম, সেই বৈশিষ্ট্য ধর্মটা বজায় থাকবে, এদেরকেই বলবো আমরা কিন্তু পরমাণু। কথাটা বোঝা গেছে? তার মানে কি, একটা পরমাণু বলতে গেলে যৌগকে ভাঙলে একাধিক পরমাণু পেতে পারি, একই রকম পেতে পারি। তো ওই মৌলগুলো অর্থাৎ যে মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা, যার স্বাধীন অস্তিত্ব নয়, কিন্তু ক্ষুদ্রতম একক রূপে যারা সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে এবং যাদের মধ্যে ওই মৌলটার যে স্পেশাল কিছু বৈশিষ্ট্য ধর্ম আছে সেই বৈশিষ্ট্য ধর্মগুলো থাকবে, তাকেই বলবো আমরা পরমাণু। যেমন এগুলো হচ্ছে একটা পরমাণু। এবার পরমাণুর পরে আসে অণু। অণু বিষয়টা যেমন আমি একটু আগে বললাম, এখানে অক্সিজেন একা একা আছে এককভাবে, এটা পরমাণু। কিন্তু এরকম অক্সিজেন, দুইটা অক্সিজেন যদি পরস্পরের সাথে এরকম দুইটা হয়ে যায়, তখনই কিন্তু এটা হয়ে গেল একটা অণু। আবার একই রকম দুইটি যদি হাইড্রোজেন পরস্পরের সাথে এরকম এক জায়গায় হয়ে যায়, তাহলে সেটাকে বলবো কিন্তু হাইড্রোজেনের অণু। তবে এর মধ্যে পরমাণু কয়টা আছে? দুইটা। অক্সিজেনের মধ্যে পরমাণু কয়টা আছে? দুইটা। তার মানে কি, আবার আমরা যে একটু আগে দেখলাম পানি এইচ টু ও, অর্থাৎ এইখানে কিন্তু দেখো হাইড্রোজেনের দুইটা পরমাণু, অক্সিজেনের একটা পরমাণু মিলেই কিন্তু এক অণু পানি হয়েছে। অর্থাৎ তাহলে অণুর বিষয়টা হলো কি, অর্থাৎ দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে এরা কিন্তু যে কোনো একটা বন্ধুত্বে একসাথে আছে, মানে কি তাদের মধ্যে অবশ্যই একটা বন্ধুত্ব ভাব হয়েছে। তো সেই যে বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে এদেরকে এখন আমরা বলবো অণু। যেমন এখানে যে যেটা আমরা লিখেছিলাম চক, ক্যালসিয়াম কার্বনেট, এখানে কিন্তু ক্যালসিয়াম একটা পরমাণু, কার্বন একটা পরমাণু, অক্সিজেনের তিনটা পরমাণু, সবগুলো এক জায়গায় হয়ে এটা কিন্তু হয়ে গেছে একটা অণু। তার মানে এই হলো আমাদের অণু পরমাণু। তার মানে পরমাণু মানে মৌলিক, ওর থেকে ক্ষুদ্রতম হবে না, কিন্তু সে সরাসরি বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, তো স্বাধীনভাবে সে থাকতে পারবে না। আর অণু মানে কি, এরকম দুই বা তার অধিক সংখ্যক পরমাণু একত্রিত হবে, ঠিক আছে, এভাবে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকবে একসাথে, তখনই সেটা হয়ে যাবে অণু। এই হচ্ছে অণু এবং পরমাণু।
এটা একটি হাইড্রোজেন পরমাণু। এই হাইড্রোজেন পরমাণুর সাথে যদি আমি এরকম আরেকটি হাইড্রোজেন পরমাণু যুক্ত করি, তাহলে কিন্তু এটা হাইড্রোজেন একটা অণু হয়ে যায়। অর্থাৎ এখানে এটা কিন্তু একটা অণু হয়ে গেল, বা এটা কিন্তু একটা মৌলিক পদার্থ বলতে পারি। কেন? যে এই হাইড্রোজেন গ্যাসকে যদি আমরা ভাঙি, বিশ্লেষণ করি, দেখো কি দুইটা হাইড্রোজেন পরমাণুই পাওয়া গেল। অর্থাৎ এর মধ্যে হাইড্রোজেন ছাড়া আর অন্য কোনো মৌল নাই। এই জন্য এটাকে বলবো আমরা কি একটা মৌলিক পদার্থ। যে মৌলিক পদার্থ দুটি হাইড্রোজেন পরমাণুর সমন্বয়ে দুটি পরমাণু এক জায়গায় হয়ে কিন্তু এখন একটা হয়ে গেছে হাইড্রোজেনের অণু।
একইভাবে দেখো, আমরা যদি এখানে চিন্তা করি এটা হচ্ছে একটা অক্সিজেন পরমাণু, আবার এর সাথে যদি আমি এরকম আরেকটা অক্সিজেন পরমাণু যুক্ত করি তাহলে কিন্তু এটা হয়ে গেল অক্সিজেন অণু বা অক্সিজেন গ্যাস। অর্থাৎ এই অক্সিজেন গ্যাস বা এটাও কিন্তু একটি মৌলিক পদার্থ। কেন? আমি যদি এটাকে দেখো এখন বিশ্লেষণ করে ভাঙি তাহলে কি পাওয়া গেল, দুইটাই কিন্তু একই রকম, অর্থাৎ অক্সিজেনেরই দুইটা পরমাণু পাওয়া যায়, কাজে এটাও কিন্তু একটা মৌলিক পদার্থ। আর এই মৌলিক পদার্থটা আলাদা আলাদা অবস্থায় এটা দুইটা পরমাণু, আর এই দুই পরমাণু এক জায়গায় হয়ে এটা হয়ে গেল হাইড্রোজেন অক্সিজেনের অণু। আবার একইভাবে দেখো, আমি যদি এরকম এই একটা অক্সিজেন, এই একটা অক্সিজেন, এটা কিন্তু একটা পরমাণু, এই পরমাণুর সাথে আমি যুক্ত করি এদিক থেকে দুইটা হাইড্রোজেন, ধরো দুইটা হাইড্রোজেন যদি আমি এরকম করে যুক্ত করি তাহলে কিন্তু এটা এখন একটা অণু, পানির অণু। এই পানির অণু এইটা একটা অণু, বাট এটা কিন্তু একটা যৌগিক পদার্থ। কেন? দেখো এই পানিকে যদি আমি বিশ্লেষণ করি বা ভাঙি তাহলে কি হলো, একটা অক্সিজেন পরমাণু আর দুইটা হাইড্রোজেন পরমাণু, দুইটা ভিন্ন রকমের মৌল পাওয়া গেল। এই জন্য এটাকে বলবো আমরা যৌগিক পদার্থ। অর্থাৎ এই যৌগিক পদার্থে তিনটা পরমাণু, দুইটি হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু, আর এই অক্সিজেনের সাথে দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে এরকম যুক্ত হয়ে গেলে এটা কিন্তু হয়ে গেল একটা পানির অণু। এইরকম আবার দেখো, আমি যদি এটা একটা নাইট্রোজেন, ধরো এটা একটা নাইট্রোজেন, এটা কিন্তু একটা পরমাণু, এই নাইট্রোজেনের সাথে যদি আমি হাইড্রোজেন, ধরো একটা হাইড্রোজেন এরকম আরো একটা হাইড্রোজেন প্লাস এর সাথে আমি আরো একটা হাইড্রোজেন যুক্ত করলাম, অর্থাৎ একটা নাইট্রোজেনের সাথে তিনটা হাইড্রোজেন, তখন কিন্তু এটা হয়ে গেল অ্যামোনিয়া। এটা কিন্তু একটা অ্যামোনিয়ার অণু। তবে এটা কিন্তু, এটাও একটা যৌগিক পদার্থ। কেন যৌগিক পদার্থ? এই অ্যামোনিয়াটাকে যদি আমি ভাঙি, ভাঙলে দেখো কি পেলাম, একটা নাইট্রোজেন এবং তিনটা হাইড্রোজেন পরমাণু। অর্থাৎ এই অ্যামোনিয়াটাকে ভাঙলে যেহেতু ভিন্ন রকম আমরা মৌল পাচ্ছি, এই জন্য এটা কিন্তু একটা যৌগিক পদার্থ। আর এই যৌগিক পদার্থ তৈরি হতে একটা নাইট্রোজেন, এটা একটা পরমাণু, আর তিনটে হাইড্রোজেন পরমাণু, এই সবগুলো এক জায়গায় যুক্ত হয়ে গেলে এটা কিন্তু হয়ে যায় কি, এটা এখন হয়ে যাবে অ্যামোনিয়া। আর এই অ্যামোনিয়াটা একটা যৌগিক পদার্থ, বা এটাকে বলতে পারি একটা আমরা এখন অণু। এই মোটামুটি তোমাদের একটু ধারণা দিলাম যে কিভাবে অণু, পরমাণু, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এই বিষয়গুলো হতে পারে। তো ঠিক।
আলোচ্য বিষয় দেখলাম। আমাদের এর পরবর্তী ক্লাসে আমরা আবার দেখা হবে। ভালো থাকো, খোদা হাফেজ।